জমিয়ে শীতটা কিন্তু পড়েই গেল। আজ সন্ধ্যাবেলায় jhalmuri মাখবো। চলো নারকেলটা কেটে নিলাম ফার্স্টে, ঢকাস ঢকাস করে। এবার টুকরো টুকরো করে কেটে নিই। মুড়ির মধ্যে নারকেল না গেলে হয়? নারকেল চাই চাই। একটা নারকেল কিনে নিয়েছি শুধুমাত্র jhalmuri খাবো বলে, বুঝলে? উফ কি শক্ত রে বাবা। তাই একটু ভালো করে খেতে গেলে একটু কষ্ট করতেই হবে গো। আর নারকেলগুলো খচাত খচাং করে কেটে ফেলি। এইবার পেঁয়াজ ঘস ঘস করে পেঁয়াজগুলো কেটে ফেলছি। কাটে কাটে আরেকটু লাগবে, আরেকটু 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 লাগবে। আমরা অনেকে মিলে আছি, জমিয়ে খাবো, তাই পেঁয়াজটা একটু বেশি করে কাটছি। এইবার কাঁচা লঙ্কা, ঝালটাই তো আসল মেজাজ। কাঁচা লঙ্কা কেটে ফেললাম। এইবার সর্ষের তেল একটু বেশি করেই দেব। হ্যাঁ, এই প্রিয় আমাদের বাঙালির চানাচুর, ঝপাং ঝপাং করে ঢালি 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 ঢালি, এই ঢালা হয়ে গেল। এবার মুড়ি, মুড়ি অনেকটাই নিতে হবে, মুড়ি ঢেলে দিলাম। এইবার সেই মুড়ি মাখার আওয়াজ, উফ শোনো একবার, এই আওয়াজে সবাই পাগল আমরা। ব্যাস লঙ্কাগুলো নিয়ে আসি, কারণ আমি একটু বেশি লঙ্কা খাবো, বাচ্চাদের লঙ্কাটা কম দেব, সেই জন্য লঙ্কাগুলো আলাদা করে নিলাম। এই দিয়ে দিলাম নারকেল। সুন্দর লাগছে না দেখতে বলো? ভালো লাগলে কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইবটা করো। হ্যাঁ।